আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলাদের তারাবির নামাজ পড়ার প্র্যাকটিক্যাল নিয়ম, তারাবির নামাজের নিয়ত, তারাবির নামাজের দোয়া, তারাবির নামাজের মোনাজাত। অনেক মা বোনেরাই আমাদের কাছে জানতে চেয়েছেন তারাবির নামাজের নিয়ত কিভাবে করব, তারাবির নামাজের কোন দোয়াটি পাঠ করব, নামাজের পর কিভাবে মোনাজাত করব। অনেকেই এই বিষয়গুলো জানতে চেয়েছেন। সকলকে জানানোর উদ্দেশ্যেই, সকলকে অবগত করানোর উদ্দেশ্যেই আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। কথা না বাড়িয়ে আমরা সরাসরি নামাজ দেখিয়ে দিব, শিখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজান মাসে এশার নামাজের পর বিতরের পূর্বে অতিরিক্ত যে আমরা বিশ রাকাত নামাজ পড়ে থাকি, এই নামাজকেই তারাবির নামাজ বলা হয়ে থাকে। এই তারাবির নামাজ দু রাকাত দু রাকাত করে পড়তে হয়। কেউ চাইলে একাও পড়তে পারবে এবং ইমামের সাথে জামাতবদ্ধভাবে তারাবির নামাজ পড়া সুন্নত। তাই আমরা ইমামের পিছনে জামাতবদ্ধভাবে তারাবির নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। পূর্ণ কোরআন তারাবির নামাজের মধ্যে খতম করা একটি সুন্নাহ আমল। কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কার্যক্রম শুরু করে দেই। আপনারা সহজেই বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমে নিয়ত করে নেব। নিয়ত অর্থ হলো সংকল্প করা, ইচ্ছা পোষণ করা। যে কোনো ভাষায় শুধু মনে মনে সংকল্প করে নিলে যথেষ্ট হবে যে আমি তারাবির দুরাকাত সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অনেক মা বোনেরা আরবি নিয়ত করতে চান, তাহলে আপনারা এভাবে আরবি নিয়ত করবেন: নাওয়াই তোয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলা নিয়ত করলে এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী দাঁড়িয়ে তারাবির দুরাকাত সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এরপরে সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله। আমি দুরাকাত আপনাদেরকে নামাজ পড়ার প্র্যাকটিক্যাল নিয়ম দেখালাম। আপনারা এভাবে দুরাকাত দুরাকাত করে ধীরস্থিরভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। দুরাকাত পর পর চাইলে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো করতে পারেন, অথবা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার এই দোয়াও পাঠ করতে পারেন, অথবা রমজান মাসের গুরুত্বপূর্ণ দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি এই দোয়াও আপনি পড়তে পারেন। অর্থাৎ যে কোনো তাসবিহ, তাহলিল, তাকবীর আপনি পড়তে পারেন। এছাড়াও চার রাকাত পর পর প্রচলিত একটি দোয়া রয়েছে, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুর রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি কেউ যদি পড়তে চায় পড়তে পারবে, তবে এটি নামাজের অংশ নয়। এটি না পারলে অনেকেই নামাজ পড়তে চান না, যে আমি তারাবির নামাজের দোয়া পারি না, পড়তে জানি না, আমি তারাবির নামাজের মোনাজাত বলতে পারি না। এই অজুহাতে অনেকেই তারাবির নামাজই আদায় করেন না, অথচ এই দোয়াটি কোরআন হাদিসের আলোকে কোথাও বর্ণিত হয়েছে এমনটি নয়। প্রচলিত একটি দোয়া, এই দোয়াটির অর্থ সুন্দর, পড়লে গুনাহ হবে না, তবে না পারলে যে নামাজ হবে না, নামাজের কোনো অংশ, এটা মনে করা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। তাই আমরা এই ভ্রান্ত মতবাদগুলো থেকে নিজেকে বিরত রাখব, এর পাশাপাশি সঠিক পদ্ধতিতে নামাজগুলো আদায় করব। তারাবির নামাজ সম্পূর্ণ করার পর আমরা মোনাজাত করব হাত উত্তোলন করে। তারাবির মোনাজাত নামে পরিচিত একটি মোনাজাত রয়েছে, সেটাও আমরা পড়তে পারি, অথবা অন্য যে কোনো মোনাজাত আমাদের মুখস্থ রয়েছে, জানা রয়েছে, আমরা সেটাও পড়তে পারি। আমরা তারাবির মোনাজাত এভাবে করব: আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি চাইলে চার রাকাত পর পরও মোনাজাত করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকল